জোয়ান পোলা একটু আধটু তো করবে, আমিও করি, সাফাতের বাবা। আরে মিয়া, আমার পোলা আকাম করছে তো কি হয়েছে? জোয়ান পোলা একটু আধটু এসব করবে, আমিও করি। আমার যৌবন কি শেষ হয়ে গেছে? আমি এখনও বুড়ো হইনি। ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা হওয়ার পর ছেলের অপকর্মের সমর্থন দিয়ে এসব কথা বলেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম। রাজধানীর বারিধারায় আবাসিক এলাকায় আপন জুয়েলার্সের অফিসে যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এ সময় আপন জুয়েলার্সের কর্মকর্তা ডাক্তার দৌলাসহ তার ঘনিষ্ঠ আরও দুই বন্ধু উপস্থিত ছিলেন। তারাও মাথা নেড়ে সেলিমের এমন মন্তব্যকে সমর্থন করেন। স্বর্ণালঙ্কার ব্যবসায়ী দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণের অভিযোগ ওঠায় ক্ষুব্ধ হয়ে তিনি এসব কথা বলেন। যুগান্তরের পক্ষ থেকে ধর্ষণ মামলার বিষয়ে বক্তব্য জানতে চাইলে সেলিম বারিধারা সোহরাওয়ার্দী এভিনিউর ১০৩ নম্বর বাড়িতে যেতে বলেন। সেখানে গেলে দেখা যায় এক কাচ ঘেরা কক্ষে স্বল্প আলোতে সোফায় বসে একের পর এক ধূমপান করছেন তিনি। তার দুপাশে আরও দুজন মধ্যবয়সী ব্যক্তি বসে আছেন। সাংবাদিক এসেছে শুনে তিনি ডাক্তার দৌলা নামে আপন জুয়েলার্সের এক কর্মকর্তাকে ডেকে পাঠান। ধর্ষণের মামলা প্রসঙ্গে প্রশ্ন করলে সেলিম ক্ষুব্ধ হয়ে ওঠেন। বলেন, আরে ভাই, এমন ফালতু বিষয় নিয়ে হইচই করার কি আছে? মানছি আমার ছেলে আকাম করেছে, কিন্তু ওই দুটো মেয়ে তো ভালো না, খারাপ মেয়ে। তা না হলে কেউ কি গভীর রাতে হোটেলে যায়? ভদ্রলোকের কোনো মেয়ে কি রাত বিরাতে হোটেলে যাবে? এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ধর্ষণ কাকে বলে আসলে আপনারা জানেন। জোর করে কিছু করলে তাকে ধর্ষণ বলে, কিন্তু যে মেয়ে নিজের ইচ্ছায় হোটেলে গিয়েছে তাকে ধর্ষণ করতে হবে কেন? আসলে ওরা মনে করছে বড়লোকের ছেলে পাইছি, এগুলোকে ধর্ষণের মামলায় ফাঁসাইতে পারলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে। সেলিম বলেন, পুরোপুরি প্ল্যানিং করে ওরা এটা করেছে। আমার সাবেক পুত্রবধূ ফারিয়া মাহবুব পিয়াসাও ওদের সঙ্গে হাত মিলিয়েছে। সেলিম বলেন, আমিও অনেক জায়গায় আকাম করি, করুম না কেন? আমি কি বুড়া হয়ে গেছি নাকি? আমার যৌবন নাই? আমি তো হোটেলে যাই। আমার ছেলে হোটেলে গিয়ে ওদের লোকে কিছু কইরা থাকে তো মিলমিশ করেই করছে, ধর্ষণ করতে যাইব কেন? ঘটনার পুরো দায় পিয়াসার ওপর চাপিয়ে তিনি বলেন, পিয়াসা যে এসব করেছে তার প্রমাণও তার কাছে রয়েছে। কথাবার্তার ফাঁকে নিজের মোবাইল ফোন থেকে একটি খুদে বার্তা দেখিয়ে তিনি বলেন, মামলা হওয়ার পর পিয়াসা আমার কাছে এসব দিয়েছে। ওই বাজে মেয়ে মনে করছে আমরা বিপদে পড়ে গেছি, এখন সে যা বলবে তাই করব। ওই মাইয়া বলছে তার সঙ্গে পিটমাট করে ফেললে সে সব সমাধান করে দেবে, বিনিময়ে বউ হিসেবে তাকে মেনে নিয়ে ঘরে তুলে নিতে হবে। কিন্তু তিনি বলেন, ওর মতো মেয়ে কি সেলিমের বউ হতে পারে? সেলিম বলেন, পিয়াসার প্রেমের ফাঁদে ফেলে আমার ছেলেকে বিয়ে করেছে, কিন্তু তার সম্পর্কে জানার পর আমার ছেলে তাকে তালাক দিয়েছে। তালাকের পর থেকে ওর মাথা খারাপ হয়ে গেছে। ক্ষতি করার জন্য সে আমার পরিবারের পেছনে লেগে আছে। দিলদার আহমেদের এমন মন্তব্যের বিষয়ে তার সাবেক পুত্রবধূ ফারিয়া মাহবুব পিয়াসার সঙ্গে যোগাযোগ করে হলে তিনি জানান, দিলদার আহমেদ সেলিম একটা প্রথম সারির লম্পট। এখন তার বয়স 54, কিন্তু নারী লিপ্সা থেকে তিনি পিছপা হটছেন না। এক প্রশ্নের উত্তরে পিয়াসা বলেন, মূলত তার লম্পটের কারণেই সাফাত নষ্ট হয়েছে। বাপ হয়ে ছেলের চরিত্র নষ্ট করেছেন তিনি। পিয়াসা বলেন, কয়েকটি ঘটনার উল্লেখ করলে আপনারা বুঝতে পারবেন দিলদার আসলে কেমন চরিত্রের মানুষ। তিনি জানান, আমি যখন ওই বাড়ির বউ, একদিন ফোন এলো সাফাতের বাবাকে গুলশানের একটি পাঁচতারকা হোটেলের কর্মচারীরা মারধর করেছে। একথা শুনে সাফাত হোটেলে যায়। সেখানে গিয়ে দেখে ভিন্ন ঘটনা। মদপান করে মাতাল অবস্থায় এক নারীকে তুলে নিতে চাইছিল সেলিম। এ নিয়ে হোটেলের কর্মচারীদের মধ্যে তার তুমুল বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা তাকে হোটেলে আটকে রাখে। পরে সাফাত ক্ষমা চেয়ে তার বাবাকে ছাড়িয়ে আনে। দিলদার হোসেন বন্ধু বান্ধবদের প্রসঙ্গে জানতে চাইলে আপন জুয়েলার্সের এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, সেলিম সার্বক্ষণিক সঙ্গী হল ডক্টর দৌলা ও জনৈক রাজনৈতিক নেতা। এদের মধ্যে ডাক্তার দৌলা যুবলীগের নেতা মিল্কি হত্যা মামলার আসামি এবং তিনি গ্রেফতারও হন। পরে সেলিম পুরো টাকা পয়সা খরচ করে জামিনের ব্যবস্থা করেন। আর রাজনৈতিক দলের জনৈক নেতা একাধিক হত্যা মামলার আসামি। অভিযোগ আছে তাকে নিয়ে গভীর রাত পর্যন্ত পাঁচ তারকা হোটেলে মদ্যপান করে থাকেন তিনি। দিলদার আহমেদ সেলিমের এক ঘনিষ্ঠ বন্ধু যুগান্তরকে বলেন, এমনিতে তার কোনো দোষ নেই, তবে মদ ও নারী ছাড়া সেলিম চলে না। সন্ধ্যার পর গুলশানের কোনো না কোনো বারে তাকে পাওয়া যাবে, তবে নির্দিষ্ট একটি হোটেলের বারে নিয়মিত মদপান করেন তিনি। একদিন মাতাল হয়ে বারের এক ক্যাভার ড্যান্সারকে তার ভালো লেগে যায়। এ নিয়ে হোটেলে লঙ্কাকাণ্ড ঘটে। ঢাকার অভিজাত হোটেলে ডিজে পার্টির এক আয়োজক যুগান্তরকে বলে, সেলিম নারী বন্ধুর তালিকা অনেক বড়। ওনার যে কতগুলো গার্লফ্রেন্ড আছে তা গুণে শেষ করা যাবে না। পার্টিতে এলেই তিনি সুন্দরী মেয়ে খুঁজতেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলের কর্মরত শাহরিয়ার শেখের সঙ্গে সেলিমের দহরম মহরম রয়েছে। হোটেল রুম বুক থেকে শুরু করে মদ ও নারী সরবরাহের কাজটা এই শাহরিয়ারই করে থাকেন। নাম প্রকাশে অনিচ্ছুক তার এক ঘনিষ্ঠ বন্ধু যুগান্তরকে জানান, দিলদার হোসেন সেলিম শূন্য থেকে কোটিপতি। প্রায় সব সময় সে মাতাল অবস্থায় থাকে। এছাড়া তার আশেপাশে অপরাধী ও স্মাগলারদের ঘোরাফেরা রয়েছে। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এত টাকা পয়সা থাকলেও পারিবারিকভাবে সেলিম সুখী নন। প্রতিদিন তিনি মাতাল অবস্থায় বাসায় ফেরেন। শুনেছি মাতাল হয়ে তার সন্তানকে গালাগালও করেন। সেলিমের পরিবারের অবস্থার বিষয়ে জানতে চাইলে তার সাবেক পুত্রবধূ ফারিয়া মাহবুব পিয়াসা এসব ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তার মাতলামির কথা বলে শেষ করা যাবে না। এসব কারণে বড় ছেলে তো নষ্ট হয়েছে, এখন ছোট ছেলে ইফাতও নষ্ট হয়ে যাচ্ছে। ছেলের বন্ধু হলে ও নাইমকে দূর থেকে ছেলের বন্ধু হলেও নাইমকে দিয়ে তিনি শোবিজের উঠতি মডেলদের ভাড়া করাতেন। অনেক মডেলকে নিয়ে তিনি থাইল্যান্ড, সিঙ্গাপুর ঘুরেছেন। বাবাকে দেখে তার ছেলেও এসব শিখেছে। সাফাতও আপন জুয়েলার্সের মডেলকে নিয়ে বিদেশ যাওয়া শুরু করেছে। কিছুদিন আগে সে এক আলোচিত মডেলকে নিয়ে ভারতে যায়। ওই মডেলের সঙ্গে সাফাতের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে।